দোয়া তেমনি মন খুলে করতে হবে। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা গফির লানা, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও। ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আমার ওই পৃথিবীর সমস্ত ওই ভাইদের, জাপানি ভাই, জার্মানি ভাই, আমেরিকার ভাই, ইউরোপের ভাই, সুদানের ভাই, জর্দানের ভাই, ইরানের ভাই, ইরাকের ভাই, পৃথিবীতে আমার যত ভাই, বলে ইখওয়ানিনা, ইখওয়ান মানে ব্রাদার, ইখওয়ান এটা বহু বচন, এক বচনে আখুন, ঠিক আছে, আখুন ব্রাদার, আর ইখওয়ান ব্রাদার্স। আমার ওই ব্রাদারদের জন্য আল্লাহ শিখিয়ে দিচ্ছে যে আমার ওই ব্রাদারের জন্য, বলে ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, পৃথিবীর আমার যত ভাই, আমার যত ভাই ঈমান নিয়ে দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি তাকেও মাফ করে দাও। ইমানদার, ইমানদারের জন্য কত খাঁচে দেখেন, কত খাঁচে। আপনার ভাই কি ভাই? আপনার ভাইয়ের কথা বলা হয় নাই তো, রক্তের ভাইয়ের কথা বলা হয় নাই, ইমানের ভাইয়ের কথা বলা হয়েছে। তা আপনার ভাই তো আরও বড় ভাই, কারণ সে রক্তেরও ভাই ইমানেরও ভাই, সে বড় হকদার। কিন্তু রক্তের ভাইয়ের হকের কথা তো বেশি আছে আছে, ইমানের ভাইয়ের হকের কথা আল্লাহ বলতেছে নিজের গুনাহ মাপছ, তোমার ইমানি ভাই পৃথিবীতে যত আছে তাদের গুনাহ মাপছ, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। পৃথিবীতে ইসলাম আসার পর থেকে এই পর্যন্ত যারা আমার ভাই, যারা ইমান নিয়ে গেছে, আমার ভাই, বলে ইখওয়ানিনা, my brothers, বলে ইখওয়ানিনা অর্থ কি? My brothers, আমার ভাই যারা ইমান নিয়ে সাবাকুনা আমাদের আগে চলে গেছে, এদের গুনাহ মাফ করে দাও। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু, ওয়ালা তাজআল, আল্লাহ আমার অন্তরে যারা ঈমান এনেছে পৃথিবীর কোনো ঈমানদারের প্রতি খারাপ ধারণা আমার অন্তরে রাখিও না, দুশ্মনী রাখিও না, হিংসে আমার অন্তরে কোনো ইমানদার ভাইয়ের সম্পর্কে রাখিও না। ওয়ালা তাজাল, আল্লাহ রাখিও না, ফি কুলুবিনা আমার অন্তরে, গিল্লান লিল্লাযিনা আমানু, কোনো ইমানদারের প্রতি দুশ্মনী, হিংসা, বিদ্বেষ কোনো ইমানদারের প্রতি রাখিও না। আল্লাহ তোমার কাছে আমি দরখাস্ত করতেছি, আমার দরখাস্ত কবুল করো। ইন্নাকা রউফুর রহিম, তুমি বড় দয়াবান, রহমত করনেওয়ালা, মেহেরবান আল্লাহ। দুইটা কাজ করবা, একটা কি আমার সমস্ত ভাইদের গুনাহ মাফ করে দিবে, আর সমস্ত ইমানদারের প্রতি আমার মহব্বত পয়দা করে দাও, দুশ্মনী দূরীভূত করে দাও।
এই সমস্ত আল্লাহর কালামগুলো একটু গভীরভাবে চোখ বন্ধ করে নজর করলে, দৃষ্টি করলে, ভাবনা করলে, অনুসন্ধান করলে, আর আমি কোথায়, ইসলাম কোথায়, আমি কোথায়, ইসলাম কোথায়, ন্যূনতম পরিমাণ হিংসা বিদ্বেষ কোনো ইমানদারের প্রতি কোনো ইমানদার থাকতে পারে না। আল্লাহ আপনাকে কবুল করবে না। এই জন্য অলি হওয়ার জন্য, পিসাব হওয়ার জন্য বই আগামীতে এটা আসবে দ্বিতীয় পর্ব। হ্যাঁ, হিংসা বিদ্বেষ মুক্ত থাকতে হবে, কারো প্রতি কোনো রকমের খারাপ ধারণা আমরা থাকতে পারবে না। আপনারা যে খাদা চোরাচুরি, হ্যাঁ, প্রতিহিংসা এগুলো যে করেন একজনের প্রতি একজনে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, আল্লাহর কোরআনে আমাদের কি শিখাচ্ছে? ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লান, আল্লাহ কোনো সীমালঙ্ঘন কোনো ভাইয়ের প্রতি আমার অন্তরে রাখিও না, ইমানদারের প্রতি আমার অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রাখিও না। এটা তোমার কাছে দরখাস্ত আল্লাহ। হ্যাঁ, এটা ছাড়া আল্লাহর কাছে কবুল হওয়া যায় না। হিংসা বিদ্বেষ পরিহার না করে আল্লাহর কাছে কবুল হওয়া যায় না। আল্লাহ আমাদের এই কোরআন মতো শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। কোরআন মতো চলা সবচেয়ে বড় নিয়ামত ইমানদারের জন্য, কোরআন মতে চলা, অন্তরকে বিশাল করা। আল্লাহর অন্তর বড় না ছোট? যার অন্তর বড় তাকে দেখতে পারো আল্লাহ। আল্লাহ ছোট অন্তরওয়ালারে দেখতে পারে না। আল্লাহ নিজেও অন্তর বড়ওয়ালা অন্তর, হ্যাঁ, বড় অন্তরের মালিক আল্লাহ। আল্লাহর কুদরতের মনও বড়। আল্লাহ দেখতে পারে যে এমন ব্যক্তিকে যার মনও বড়, যাদের মধ্যে সংকীর্ণতা, হিংসা বিদ্বেষ, ছোটোখাটো জটিলতা, কুটিলতা আছে, এদেরকে আল্লাহ ঘৃণা করে, রসুল ঘৃণা করে। আর যাদের অন্তর বিশাল, যাদের অন্তর বিশাল, মন বড় উদার, আল্লাহদেরকে অন্তর দিয়ে মহব্বত করে। হ্যাঁ, আল্লাহ আমার অন্তরে কোনো ইমানদারের প্রতি বিদ্বেষ রাখি না, মানে আমার অন্তরটা ছোট করে দিও না। অন্তর এমন যদি আপনার অন্তর হয়ে থাকে, বড় হয়ে থাকে, কেউ থাপ্পড় দিলেও খারাপ লাগবে না, লাথি দিলেও বেজার লাগবে না। আপনার অন্তর যদি উদার হয়, কি করলেন? কেউ লাথি দিল, মাফ করে দিলেন, কেউ থাপ্পড় দিল, মাফ করে দিলেন। আল্লাহ সাই এরে বদুয়া, আল্লাহ এতে আজাব দিও না, এ বুঝে না যে তোমার বন্দা। আল্লাহ আপনাকে লাথি দেওয়ার কারণে শাস্তি দিচ্ছে, আপনি বলবেন আল্লাহ এটা দিও না, এ বুঝে নাই যে তোমার বন্দা। উদারতা কাকে বলে? ইসলাম শিক্ষা দেয় মানুষকে, ইসলাম মানুষকে এটাই শিখিয়ে দেয়। মন খুলে মানুষকে বড় অন্তর নিয়ে মহব্বত করতে পারা, এটাই ইমানের সবচেয়ে বড় শিক্ষা।